আমার ভাইয়েরা, ও ঘোষপাড়ার মুসলমানেরা, আজ এত সুন্দর প্রোগ্রামে আজকে কপাল পোড়া মুসলমানেরা বাজারে ঘোরে, আজকে হতভাগা মুসলমানরা বাড়িতে ঘুমায়। এর মতো লিলুজ্জ বেহায়া আসমানের নিচে আর জমিনের উপরে থাকতে পারে না। বুঝতে পেরেছেন না পারেননি ভাই? এ মুসলমান, আজকে অকাপ সম্পত্তিকে কেড়ে নেওয়ার জন্য আজকে মুসলমানদের উপরে উঠে পড়ে লেগেছে। ইনশাল্লাহ মারতে দাম তাক কিয়ামত পর্যন্ত মুসলমানদের অকাপ সম্পত্তি কেড়ে নিতে পারবে না, পারবে না, পারবে না। বলেন ইনশাল্লাহ, একটু চিল্লিয়ে বলুন ইনশাল্লাহ। পৃথিবীতে ভারতবর্ষের মধ্যে অনেক হিন্দু ভাইরা আছে, আছে না? অনেক শিখ ভাইরা আছে, আছে না? অনেক আদিবাসী ভাইরা আছে, আছে না? অনেক খ্রিস্টানরা আছে, আছে না? অনেক বুদ্ধ ধর্মের মানুষেরা আছে, আছে না? কথা কন, কথা কন। শিখ ভাইদের গুরুদুয়ার আছে, কিন্তু তাদের অকাবে কেউ দাঁত ভোকায় না। খালি মুসলমান দেখলে চুলকেনি শুরু হয়। চুলকেনি বুঝেন না আপনারা? চুলকেনি বুঝেন না? চুলকেনি শুরু হয় মুসলমান দেখলে। আজকে একটা কথা বলি, যারা বিয়ে লাগিয়ে বেড়ায় তাদেরকে কি বলে? ঘটক। ঘটক। ঘোষপাড়ার একটা মেয়ের বিয়ে দিয়েছে কোথায়? জলঙ্গি। ঘটক হয়ে হঠাৎ করে কিছুদিন পরে ঘটক জলঙ্গিতে গেছে, পানি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, কোথায় দাঁড়াবে? ঘটক বললে বাড়িখানে আমি যাই, মেয়েটার বিয়ে দিয়ে দিয়েছি, যাই দেখে দিনি। বাড়িতে গিয়ে কলিং বেলে টিপন দিল। কলিং বেল বুঝেন না আপনাদের দিকে সব নাই নাকি? আছে। আজকাল আমাদের বড় বাড়ি গোলানে দেখবেন কলিং বেল দেয়া থাকে, টিপেও কলিং বেলের আওয়াজ দেয় না, মনে হয় ফকির এসেছে ভিক্ষা চাইতে নাকি বলেন। ফকির দেখলেও তারা ঘুরিয়ে দেয়, দেয় কি দেয় না জোরে বলো। কিন্তু আল্লাহর কোরআনের কথা আমি আপনাদেরকে শোনাবো, শোনালেন ভালো করে। ফকির করেছেন কে? বাদশা করেছেন কে? ঘটনা শোনাবো। আল্লাহর কোরআন বলেছে, খবরদার ফকির মিসকিন তোমার দরজার গুড়িতে গেলে খবরদার তাকে ফিরিয়ে দিও না, ঘুরিয়ে দিও না। যতটুকুন পারবে তুমি দিবে, না পারবে তাকে তুমি ফিরিয়ে দিবে সুন্দর ভাষা দিয়ে। একজন কোটিপতি স্বামী, বড় কোটিপতি, বড় ধনী, বড় পয়সাওয়ালা, বিবি কিন্তু আল্লাহ ওয়ালি, বড় দিনদারিনী, বড় পরজগার। একজন ফকির গিয়ে বলে, কে আছো মা? ও বাবা, তিন দিনের না খাওয়া ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না। দেখবেন পেটে যদি ক্ষুধা লেগে যায়, পৃথিবীর কোনো জিনিস তাকে ভালো লাগে না, লাগে গো? কথা বলেন, লাগে। কিন্তু বড় জ্বালা, ক্ষুধার জ্বালা, সে বাড়িতে গিয়েছে। বাড়িতে গিয়ে বলে, বাবা মা কে আছো? আর তিন দিনের না খাওয়া দুটো খেতে দাও, খেতে দাও। যখন বলা, এখানে গো, এখানে গো, এসব কি লুডু শুনতে দেখছি যে দেখো আল্লাহু আকবার। আমি বলছি কিনা সেগুলো লিখছে কেন? ভাইরা আমার, হযরত শুনেল ভালো করে, ফকিরকে ভিখারি কিন্তু খেতে দেয় না, দূর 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 করে ভিখারিকে তাড়িয়ে দিল। বিবি ভিক্ষা দিতে গেল, বিটি বিবি ভিক্ষা দিয়েছে ফকিরটাকে। সঙ্গে সঙ্গে বিবিকে বললেন, বিবি রে, তুমি ভিক্ষা দেওয়ার কারণে তোমাকে তালাক দিয়ে দিলাম। এরকম স্বামী আছে না নাই? কথা বলেন না কেন? এরকম শয়তান স্বামী আছে না নাই? এরকম অনেক শয়তান স্বামী আছে, বিবির উপর অত্যাচার করে, বিবিকে গালি দেয়, বিবিকে মারে, বিবির উপর হাতের আঘাত করে। আল্লাহ নবী বলেছে, মেয়েদেরকে মেরো না, মেয়েদেরকে গালি দিও না, মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার করো না। আমি আপনাদের শোনাচ্ছি মুসলমান দরদে, বিবি কিন্তু ফকিরকে ভিক্ষে দেওয়ার কারণে ভিক্ষা সে কি হয়ে গেল? তালাক প্রাপ্ত হয়ে গেল। বিবি বলেন, আল্লাহ, আজকে ফকিরকে ভিক্ষা দেওয়ার কারণে আজকে আমাকে তালাক দিয়ে দিল আমার স্বামী, কি করব, কোথায় যাব? তিনি বড় দুশ্চিন্তায় পড়ে গেলেন। বাড়ি থেকে বেরিয়ে বাপের বাড়ি চলে গেলেন। বাপের বাড়ি চলে গেলেন, মনটা বড় খারাপ। বলে বিবি বলে, আল্লাহ, আজকে আমি নামাজি দিনদারি নি, পরজগারি নি, ফকিরকে ভিক্ষা দেওয়ার কারণে আমার স্বামী আমাকে তালাক দিয়ে দিল। এক বছর চলে গেল। ভালো মেয়ে, পরজগারিনী মেয়ে, বলে আমি আর কোনোদিন কোনোদিন বিবাহ করব না, সারা জীবনটা বাপের বাড়িতে কাটিয়ে দেব। তিনি বসে আছেন। কিছুদিন পরে আর একজন আল্লাহর বান্দা, বড় কোটিপতি ধনী, সে এসে বিয়ের প্রস্তাব নিয়ে এলেন। মেয়েটার সঙ্গে বিয়ে হয়ে গেল। আল্লাহর কুদরতের আল্লাহর ওয়ালারা, ও মুসলমানেরা শুনে নেন ভালো করে, আবার ওই মহিলার বিয়ে হয়ে গেল। আল্লাহওয়ালারা, মেয়েটা চলে গেল শ্বশুর বাড়ি। একদিন যায়, দুদিন যায়, মাস যায়, এক বছর, দু বছর, তিন বছর চলে যায়। কিছুদিন পরে আবার ভিখারি এসে কে বলে, কে আছো মা, কে আছো বাবা, আজকে পাঁচ দিনের না খাওয়া বড় ক্ষুধার্ত, খেতে দাও। স্বামী বলে, বিবি গো, আমার বাড়ির দরজায় ফকির এসেছে, ভিখারি এসেছে, খেতে দাও। কেন আল্লাহর কোরআন বলেছে, আম্মা সাইলা ফালা তানহার, খবরদার ভিখারিদেরকে ফিরিয়ে দিও না। এ মুসলমান দরদি, আল্লাহওয়ালা কান করে শুনে নিন, সঙ্গে সঙ্গে বিবি খেতে দিবে। ফকিরের জন্য খাবার নিয়ে চলে গেছে, খাবারটা নিয়ে ফকিরকে দেবে, কিন্তু ওই বিবি ফকিরকে দেখে বড় অজ্ঞান হয়ে গেছে।
স্বামী দৌড়তে দৌড়তে এলো, ফকিরকে বলে, ফকির তুই আমার বিবি কি কিছু বলেছিস? কি বললি বল? বলে আমি কিছুই বলি নাই। কেন অজ্ঞান হয়ে গেল বল? বিবির চোখে মুখে পানি দিয়ে জ্ঞান আনলেন। কিছুক্ষণ পরে জ্ঞানটা ফিরে গেল। স্বামী বিবিকে জিজ্ঞাসা করে বলে, বিবি রে, আমার তোমাকে কি কিছু বলেছে? তোমাকে ফকির কিছু বলেছে? তোমাকে গালি দিয়েছে? তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে? বিবি বলেন, স্বামী গো, ওগো আমার স্বামী, এ ফকির আমার সঙ্গে কিছুই করেনি। বলে তাহলে অজ্ঞান হলে কেন? বলে স্বামী গো, আপনি তো আমার আজকের স্বামী, ইনি আমার আগের সাবেক স্বামী ছিল। আল্লাহ একে এত পয়সা পয়সা দিয়েছিল, কোটিপতি করেছিল, ধনী করেছিল, এত টাকার মালিক করেছিল। আজকে সেই পতির ভিখারি হয়ে আজকে ভিক্ষার জন্য দরজায় এসেছে। আমি ফকিরকে ভিক্ষা দেওয়ার কারণে এই স্বামী আমাকে তালাক দিয়ে দিয়েছিল। কিন্তু সেই এখনকার বাচ্চা যিনি, এখনকার কোটিপতি, তিনি বলছেন, বিবি রে তুমি শুনো, আমি তো সেই ফকির ছিলাম, আমাকে আল্লাহ ফকির করেছিল, আল্লাহ আজকে আজকে ভিখারি বানিয়ে দিয়ে আল্লাহ আমাকে আজকে কোটিপতি করেছে, আর আমাকে ভিক্ষা দেওয়ার কারণে তুমি তালাক প্রাপ্ত হয়েছ। তাই তো কবি বলে, নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলায় বাদশার তুই ফকির সন্ধ্যাবেলা। জোরে বলো ঠিক কিনা?